আসসালামু আলাইকুম। আজকে আসছি মিরপুরের ভাইরাল হাসান মামার ভাই হোসেন মামার হান্ডি বিফের দোকানে।
কি? হ্যাঁ,
দেখবো কি কি বিফ তার কাছে আছে, কি কি মাংস এবং খাবারের আইটেম তার কাছে আছে।
বুঝি নাই
শুনেছি তার এখানের খাবার পুরো ঢাকা না, পুরো বাংলাদেশের মধ্যে সেরা হান্ডি বিফ সে তৈরি করে।
কে আসবে? এসব কি আসছে?
তো দেখবো আসলে কতটা টেস্টি এবং কতটা সুন্দরভাবে সে রান্নাটা করে।
এসব কি আসছে যে গ্রুপ
আসেন। এই মামা, হোসেন মামা নাই?
হ্যাঁ বাবা, হোসেন মামা নাই,
হোসেন মামা নেই। আচ্ছা, এটা কি হান্ডি বিফ?
এটা হান্ডি বিফ।
হান্ডি বিফ কোয়ান্টিটি দেখা যাবে এক প্লেটে কতটুকু হয়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একটা প্লেট যদি আমরা এখান থেকে নিলাম, এই নেন, আমাকে জাস্ট কোয়ান্টিটি দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রান্না হচ্ছে এখন?
রান্না এটা হচ্ছে, আগের এইগুলো শেষ।
ওকে, তাহলে আপনাদের এখানে হান্ডি বিফ, ব্যাম্বু চিকেন, তারপরে আর কি কি আছে?
এখানে কালাভুনা আছে, গরুর চুইঝাল আছে, এটা হচ্ছে bamboo chicken.
Bamboo chicken.
হ্যাঁ, ব্যাম্বু চিকেন মাত্র 250 টাকা।
ব্যাম্বু চিকেন কত করে বিক্রি করা হয়? 250 টাকা এক ব্যাম্বু।
হ্যাঁ একদম
এর থেকে বড় যেগুলো হয় সেগুলো এই যে এইগুলো, এগুলো সেম সাইজ না?
সব একই দাম, 250 টাকায়।
250 টাকাই হয়, এর থেকে কম হয় না।
না, এর থেকে কম হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার একটু কোয়ান্টিটি দেখান তো ইয়ার হান্ডি বিফের। কয় পিস থাকবে?
5 পিস থাকবে।
5 পিস থাকবে।
হ্যাঁ
আচ্ছা দেখি, এইটা হচ্ছে 5 পিস।
হ্যাঁ,
দেখি একটু, সাইজগুলো কিন্তু মিডিয়াম সাইজ, ঠিক আছে? আমি নিজে আজকে দোকানদারের মতো নিজে দেখছি, সাইজগুলো মিডিয়াম। এটার 5 পিস থাকবে।
5 পিস থাকবে।
আচ্ছা, আর এর সাথে সাথে কি কি থাকবে?
এছাড়া থাকবে আমার
তাহলে এইটার কোয়ান্টিটি কত থাকবে?
মাত্র 200 টাকা।
200 টাকা। মানে রাইস যে কোনো একটা নিতে পারে, সাথে ভর্তা আছে, সালাদ আছে, আর লেবু, এগুলো সবকিছু থাকবে।
হ্যাঁ
আর যে কোনো সে খিচুড়ি নিতে পারে, সাদা ভাত নিতে পারে, কিংবা পোলাও নিতে পারে।
হ্যাঁ, মাত্র 200 টাকা।
এই প্যাকেজটা কত পড়বে? 200 টাকায় হান্ডি বিফ।
জি জি, মাত্র 200 টাকা।
আর ব্যাম্বু চিকেন যদি হয় 250 টাকা।
হ্যাঁ, ব্যাম্বু চিকেন হলো 250 টাকা। হ্যাঁ, এছাড়া এখানে আছে কালাভুনা।
এছাড়া এই পাশে কি কালাভুনা? কালাভুনা।
হ্যাঁ, কালাভুনা মাত্র 200 টাকা, সেম প্রাইস আর কি, হান্ডি আর কালাভুনা।
আচ্ছা, কালাভুনার কোয়ান্টিটি কত করে? সেম প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আচ্ছা, আমাকে একটু প্লেটে উঠিয়ে দেখান তো, দেখান আমাকে।
বিগ সাইজের এরকম 5 পিস থাকবে। দেখ,
আচ্ছা, সাইজটা কিন্তু মোটামুটি সাইজ, খুব বেশি বড় এরকম না, আবার খুব বেশি ছোট এরকমও কিন্তু না। তো এইটার প্যাকেজটা পড়বে কত ভাইয়া?
এটাও 200 টাকা, এটা 200।
এটা 200 টাকা। সাথে রাইস যে কোনো একটা তো ফ্রি থাকছে, যে যেটা ভালো খায়।
হ্যাঁ হ্যাঁ, শুটকি ভর্তা, জলপাই চাট।
ওকে, এছাড়াও এই পাশে আছে, এটা কি বিফ চুই নাকি?
জি, বিফ চুই।
বিফ চুইটা দেখি আমরা একটু দেখাই। সাথে কিন্তু রসুন আছে।
হ্যাঁ, রসুন আছে।
অনেকে কিন্তু চুই ঝাল কিংবা রসুন এক পিসের উপরে চায়, এটা কি আপনারা প্রোভাইড করতে পারবেন?
হ্যাঁ, দেখ
আচ্ছা ওকে, তাহলে এটার কোয়ান্টিটি কত পড়ছে?
মাত্র 150 টাকা।
150 টাকা এই কোয়ান্টিটি।
হ্যাঁ,
দেখেন, কিন্তু বেশ ভালো কোয়ান্টিটি কিন্তু এখানে মাংস আছে। আর এখানে মাংস সাথে খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে।
পোলাও আছে
এছাড়াও কিন্তু ভর্তা, আচার কিংবা সালাদ এগুলো কিন্তু ফ্রি থাকছে। তো এই প্যাকেজটা পড়বে 250 টাকা। আমি একটু দেখাই, এটা 150 টাকা।
150 টাকা মাত্র, 150 টাকা।
তার মানে হচ্ছে বিফ চুয়ের প্যাকেজটা কিন্তু 150 টাকা, ঠিক আছে?
এছাড়া কিন্তু এই যে চিংড়ি আছে মামা, এই চিংড়ি কি এটা কোন চিংড়ি? এটা দেশি চিংড়ি, বাগদা চিংড়ি না গলদা চিংড়ি না আচারের চিংড়ি না হচ্ছে অন্য কোনো চিংড়ি না, এটা বাগদা চিংড়ি।
এটা হচ্ছে বাগদা চিংড়ি। জি হ্যাঁ, বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি। তাহলে এটার প্যাকেজ কত করে? এটার
এটা এই যে এক মিনিট দেখি,
আমি একটু দেখান তো, প্যাকেজ কত পড়বে?
এই যে একটা ভাগা থাকবে,
আচ্ছা, এখানে কয় পিস আছে মাংস? সরি চিংড়ি 5 পিস।
এখানে 5 পিস আছে, ছোট বড় মিলিয়ে 5 পিস আছে।
এখানে 5 পিস চিংড়ি আছে, তো এটার প্যাকেজটা কত পড়বে?
এটাও 150 টাকা।
150 টাকা।
জি,
ওকে, এছাড়াও এই পাশে কি হাঁস নাকি?
হাঁস আছে,
হাঁস দেশি হাঁস নাকি চাষের?
এটা হচ্ছে রাজহাঁস।
রাজহাঁস।
হ্যাঁ,
OMG, রাজহাঁসও আছে। তো রাজহাঁস কত করে?
রাজহাঁস 200 টাকা।
200 টাকা। মানে কোনটি দেখান তো। এছাড়াও তো শুনেছি আপনাদের এখানে প্রত্যেক বৃহস্পতিবার উটের মাংস, দুম্বার মাংস, রূপচাঁদা মাছ, এছাড়াও অন্যান্য সামুদ্রিক মাছ এখানে আনা হয়।
হ্যাঁ, দুম্বার মাংস। হ্যাঁ,
এটা কি আসলে সত্য?
আসলে সত্য, প্রতি বৃহস্পতিবারে।
শুধু বৃহস্পতিবার এটা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে স্পেশাল আইটেম গুলো কিন্তু আপনারা প্রত্যেক বৃহস্পতিবার পাওয়া যাবে। ওকে, আর তাহলে এই প্যাকেজটা আমার কত পড়তেছে?
বৃহস্পতিবার উট দুম্বা, এই প্যাকেজটা 200 টাকা,
হাঁসের মাংস, রাজা হাঁসের মাংস, রাইস যে কোনো একটা আপনারা পাবেন। তাহলে এই প্যাকেজটা 200 টাকা পড়তেছে।
200 টাকা। জি,
ওকে, এছাড়া কিন্তু এখানে রোস্ট আছে, আমি রোস্টটা একটু দেখতে চাই। রোস্টটা কত করে পড়বে কোয়ান্টিটি?
রোস্ট 120 টাকা মাত্র।
120 টাকা প্লেট।
হ্যাঁ মাত্র,
আচ্ছা, আমি আজকে দোকানদার দেখি এটা।
কোনো সমস্যা নেই।
তাহলে এখানে রোস্ট কিন্তু বিভিন্ন সাইজের আছে, লেগ পিস আছে, তারপরে পেটের অংশ আছে, সিনা আছে।
সিনা আছে, হ্যাঁ
তাহলে আমার রোস্ট কত করে পড়বে রোস্টের প্যাকেজ?
মাত্র 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ,
120 টাকা হচ্ছে রোস্ট থাকতেছে। এছাড়াও ডিম কত করে পড়বে?
মাত্র 60 টাকা।
ডিম 60 টাকা। ওই পাশে হচ্ছে মুরগির চিকেন কত করে পড়বে?
মুরগি চিকেন, চিকেন মুরগি চিকেন 80 টাকা মাত্র।
80 টাকা। ঠিক আছে ভাইয়া, আপনার এখানে স্পেশাল স্পেশাল আইটেম গুলো বা খাবারগুলো বা হোসেন দোকানে খাবারগুলো খেতে কাস্টমার কোথায় আসবে?
কাস্টমার যে আছে 2 নম্বর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের সুইমিং পুলের 1 নম্বর গেট।
আচ্ছা, মেইনলি হচ্ছে মিরপুর 10 নম্বর থেকে আমরা যদি 2 নম্বরের দিকে ঢুকি, সেক্ষেত্রে ঢুকতে কিছু দূর আগে আগাইলেই হচ্ছে আপনারা সুইমিং পুল পাবেন। সুইমিং পুলের সামনেই হচ্ছে হোসেন আমার হান্ডি বিফের দোকান। আমি এটা গ্যারান্টি দিতে পারি, এখন পর্যন্ত আমি এখানে এমন কোনো দোকান নেই যেখান থেকে আমি খাওয়া দাওয়া করিনি কিংবা ভিডিও করিনি। To be honest, to be very very honest, Hossain মামার দোকানের খাবারগুলো আসলে স্পেশাল করে রান্না করা হয় আর খাবারের টেস্ট আসলে খুব ভালো হয়। সো কিছুক্ষণ পর আমি রিভিউ দেবো, আশা করি আপনারা ভিডিওগুলো বা খাবারগুলোর দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে টেস্টটা কেমন হতে পারে। আশা করি এখানে খেলে আপনাদের খুব ভালো লাগবে। ভাইয়া, আপনারা তো হাড়ি নিয়ে বসছেন,
কথা বলেন সবাই।
কি খাচ্ছেন ভাইয়া?
হান্ডি খাইতেছি ভাইয়া।
হান্ডি বিফ।
হ্যাঁ,
এটা হাড়ি নিয়ে বসছেন আপনারা। আপনারা কয়জন?
আমরা টোটাল 5 জন এসেছি ভাই।
5 জন আসছেন। কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা এই হেমায়তপুর থেকে আসছি ভাইয়া।
হেমায়তপুর থেকে শুধুমাত্র হান্ডি বিফ খাওয়ার জন্য আসছেন?
হ্যাঁ, হান্ডি বিফ খাওয়ার জন্য আসছি,
যাক ভালো। তো হাড়ি নিয়ে বসছেন, পুরো হাড়ি তো আপনার দেখলাম শেষ করে ফেললেন।
কারণ আমরা অনেক জায়গায় খাওয়া দাওয়া করছি, এই বাটি এই 5 পিস 6 পিস অনেক স্বাদ পাই তো আমরা অনেক ভালো, মানে ভালো লাগে। যার কারণে আমরা করলাম যে এবার বন্ধু বান্ধব হাড়ি নিয়েই খাই, এই স্বাদটা উপভোগ বেশি করার জন্য হাড়ি নেওয়া কারণ।
শুধুমাত্র হেমায়তপুর থেকে হান্ডি বিফ খাওয়ার জন্য আসছেন।
হ্যাঁ, এখানে আমরা
আচ্ছা হোসেন মামার এখানে কি আপনি প্রথম আসছেন আপনারা সবাই মিলে?
হ্যাঁ প্রথম আসছি এই জায়গায়।
আচ্ছা, টেস্টটা কেমন ভাই, অনেস্টলি বলবেন?
হ্যাঁ, টেস্টটা অনেক অনেক ভালো ভাইয়া, টেস্ট অনেক ভালো, মাংসটা অনেক সিদ্ধ হয়েছে, কালারটা অনেক ক্লিয়ার কালার, অনেক ভালো।
খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, তাহলে খিচুড়ি নিয়েছেন, সাথে মাংস তো আছে, এছাড়া ভর্তা দিয়েছে, তারপরে সালাদ দিয়েছে, এগুলো তো ফ্রি দিয়েছে।
হ্যাঁ, ভর্তা দিয়েছে, হ্যাঁ ফ্রি দিয়েছে।
ওকে ভাই, টেস্ট কেমন ছিল?
অসাধারণ, অনেক সুন্দর।
অসাধারণ টেস্ট। ভাইয়া টেস্ট কেমন ছিল? ভাইয়া আপনারা তো সবাই প্রথম আসছেন এখানে,
জি জি, টেস্ট অনেক ভালো, অনেক ভালো,
ভালো তো? এখানে কিন্তু আরো অন্য অন্য আইটেম করা হয়, বিশেষ করে মাংসের, চিংড়ি মাছ, এখানে আরো কিন্তু সামুদ্রিক কিছু মাছ কিন্তু এখানে আনা হয়। ভবিষ্যতে ওইগুলো আশা করি ট্রাই করবেন, হোপফুলি খুব ভালো লাগবে ভাই।
অবশ্যই।
যেহেতু আমরা স্বাদ পাই, এই যে হান্ডি বিফ খাওয়ার পর স্বাদ ভালো লাগতেছে, আর নেক্সট টাইমে আবার প্ল্যান এই যে একই জায়গায় করবো, অন্য কিছু ট্রাই করার জন্য আমার মামার দোকানে।
আচ্ছা, শুধুমাত্র আলটিমেটলি আপনার হান্ডি বিফ খাওয়ার উদ্দেশ্যে হেমায়তপুর থেকে মিরপুর 10 নম্বর আসছেন,
ঠিক আছে। হ্যাঁ, হান্ডি বিফ, হ্যাঁ হেমায়তপুর থেকে জি। এমনকি আমরা যে সময় আইছি রান্নাই হয় নাই, আমরা বলছি রান্না শেষ করে তারপর আমরা খেয়ে যাবো এখানে।
রান্না হওয়া পর্যন্ত ওয়েট পর্যন্ত করেছেন, যাক খুব ভালো।
হ্যাঁ, ওয়েট করছি আমরা।
Thank you for watching. Subscribe my channel, please like and share.